আমরা দিচ্ছি মান অক্ষুণ্ণ রেখে অরিজিনাল ডিসপ্লে পরিবর্তনের মাধ্যমে চিরতরে গ্রিন লাইন সমস্যার সমাধান। আমাদের ব্যাটারিগুলোতে একাধিক শর্তহীন সর্বোচ্চ মেয়াদের গ্যারান্টি। আমরা অনেক সময় দেখতে পারি কাস্টমারের ডিসপ্লের রেটটি হয়ে থাকে দশ থেকে পনেরো হাজার টাকা। আমরা খুবই স্বল্প মূল্যে মেশিনের মাধ্যমে পরিবর্তন করে কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করে থাকি। আমরা দিচ্ছি আইফোনের অরিজিনাল ডিসপ্লেগুলা।
হৃদয় ভাই, চেকআপ পয়েন্টে চলে আসলাম অনেকদিন পর, নতুন নতুন কি সার্ভিস আনলেন কাস্টমারদের জন্য?
আমাদের কাছে নতুন যে ডিসপ্লেগুলো আসছে, স্যামসাং, আইফোন, ওয়ানপ্লাস থেকে শুরু করে যত ধরনের স্মার্টফোন আছে সকল স্মার্টফোনের অরিজিনাল ডিসপ্লেগুলো আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল রয়েছে। এই যে আমাদের কাছে রয়েছে স্যামসাং এর অরিজিনাল ডিসপ্লেগুলো, যেগুলো আপনারা ফ্রেম সহ পেয়ে যাবেন। Samsung S twenty one, twenty two, twenty three এবং টোয়েন্টি ফোর যে ডিসপ্লেগুলো আছে সকলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পর্যাপ্ত পরিমাণে রয়েছে। ওয়ানপ্লাস ভাইরা যাদের গ্রিন লাইন চলে এসেছে তারা আজই চলে আসবেন চেক আপ পয়েন্টে। চেক আপ পয়েন্টে কেন আসবেন? আমরাই আপনাদেরকে অরিজিনাল ডিসপ্লে, পাশাপাশি যেই কোনো ওলেড ডিসপ্লে লাগুক, আইপিএস ডিসপ্লে লাগুক, সকল ডিসপ্লে আপনাদেরকে আমরা প্রোভাইড করে থাকবো এবং আমরা আপনাদেরকে গ্রিন লাইন মুক্ত সার্ভিস প্রোভাইড করে থাকবো। মোটরোলা, পিক্সেল থেকে শুরু করে যত ধরনের দামি দামি ডিসপ্লেগুলো আছে সকল প্রকার ডিসপ্লেতে দেখা যায় গ্রিন লাইন পড়ে যায় অথবা ড্যামেজ হয়ে যায়, যেগুলা অন্যান্য জায়গায় পাওয়া যায় না অথবা দাম বেশি, সেক্ষেত্রে আমরাই দিচ্ছি কম দামে অরিজিনাল প্রোডাক্টগুলো। আমরাই দিচ্ছি আইফোনের অরিজিনাল যে জিএক্স এর গুলো হয়ে থাকে, কোনো মার্কেট কপি না, অরিজিনাল জিএক্স এর ডিসপ্লেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আমি আসছি যে ডিসপ্লে চেঞ্জ করার জন্য। আমার ডিসপ্লে ভেঙে গেছিলো, অনেকদিন খোঁজাখুঁজি করছি, অনেক দোকান দেখছি, দামে অনেক বেশি বলছে। আমি ওই জায়গা ঠিক করে নাই, চেক আপ পয়েন্টে আসছি, এখানে দামও রিজনেবল আছে, আপনার কাজও ভালো।
এটা আসলে হয়েছিল আমার মোবাইলে গ্রিন লাইন চলে আসছিল, তো এখানে আমি অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়েছি এবং ওদের কোয়ালিটি এবং সার্ভিস সব কিছু দিক দিয়ে আমি স্যাটিসফাইড।
ভাইয়া, মোবাইলের ব্যাটারি পরিবর্তনের ক্ষেত্রে আপনারা কি সুবিধা দিচ্ছেন? আমরা তো শুনলাম আপনারা নাকি গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের কাছে রয়েছে আইফোনের অরিজিনাল ব্যাটারিগুলো, যেগুলোতে আইফোনের লোগো সহ থাকবে এবং আমরা যেগুলো প্রোভাইড করব সেগুলোতে আমরা বিভিন্ন মেয়াদের গ্যারান্টি দিয়ে থাকবো কাস্টমারকে। যেই কোনো মডেলের ব্যাটারি প্রয়োজন হবে আপনারা আমাদের কাছে চলে আসবেন। আমাদের ব্যাটারি যেই কোনো প্রবলেম হবে ব্যাটারি জনিত কারণে আমরা কাস্টমারকে সার্ভিস দেওয়ার পর যদি কাস্টমার কোনো প্রকার প্রবলেম ফেস করে ব্যাটারি জনিত, আমাদের কাছে নিয়ে আসবেন। আমরা ইনস্ট্যান্ট একাধিক শর্তহীন আমরা কাস্টমারকে অবশ্যই সাথে সাথে ওটা রিপ্লেস করে দিব।
আসলে মোবাইলটা কালকে রাতে অফ হয়ে যাচ্ছিল, বারবার খোলাই যাচ্ছিল না, মানে একটু আসছিল আবার অফ হয়ে যাচ্ছিল। আমি তো মনে করেছি আসলে ব্যাটারির সমস্যা, বড় সমস্যা দেখা দিয়েছে। নিয়ে আসলাম চেক আপ পয়েন্টে, দেখলাম দশ থেকে পনেরো মিনিট সময় নিয়েছে, এর ভিতরেই কিন্তু আমার মোবাইল পুরোপুরি ক্লিয়ার করে আমাকে হাতে দিয়ে দিয়েছে এবং খুবই কম খরচে খুবই অল্প সময়ের ভিতর সে কিন্তু সমস্যার সমাধান করে দিয়েছে।
ভাইয়া, অনেক সময় দেখা যায় মোবাইল হাত থেকে পড়ে গিয়ে গ্লাসটা ভেঙে যায়, কিন্তু ডিসপ্লে ভালো থাকে, সেক্ষেত্রে আপনারা কি সার্ভিস দিচ্ছেন?
আমরা দিচ্ছি স্বল্প মূল্যে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে ডিসপ্লে নিখুঁত রেখে সকল স্মার্টফোনের আপার গ্লাস পরিবর্তনের প্রতিশ্রুতি। কাস্টমার খুবই স্বল্প মূল্যে আমাদের থেকে এই আপার গ্লাসটি চেঞ্জ করে নিতে পারবেন।
কি জন্য আসলেন এখানে?
আমি পুরা মার্কেটে ঘুরলাম অরিজিনাল ডিসপ্লেটার জন্য, বাট ডিসপ্লেটা কোথাও পাই না। অনলাইনেও চেক করছি, বাট চেক আপ পয়েন্টের নামটা আসলো, ওরা বললো যে অরিজিনাল ডিসপ্লেটা পাওয়া যাবে এবং অরিজিনালটাই পাইছি এবং খুব কম রেটে জিনিসটা পাইছি।
এছাড়াও রয়েছে ডিসপ্লে পরিবর্তনের সাথে সাথেই অত্যাধুনিক মেশিনের সাহায্যে স্ক্র্যাচ প্রুফ করে নেওয়ার সুযোগ। ডিসপ্লেতে যেন কোনো প্রকার স্ক্র্যাচ না পড়ে সেজন্য স্ক্র্যাচ প্রুফ করে থাকি। আমরা লেজার মেশিনের মাধ্যমে নিখুঁতভাবে সকল আইফোনের ব্যাকসেল পরিবর্তন করে থাকি এবং আমরা অরিজিনাল ব্যাকসেলগুলাই কাস্টমারকে প্রোভাইড করে থাকি।
এখানে মূলত হচ্ছে যে আপনার প্রসেসরের কাজগুলোই হয়। আপনার প্রায় মোবাইল ক্যামেরা চলে যায় বা টাচ কাজ করে না, রিঙ্গার হয় না, তারপর হচ্ছে যে আপনার দেখা যায় যে সিম আসে না, হঠাৎ করে মোবাইল ডেড হয়ে যায়, বন্ধ হয়ে যায়। মূলত এখানে এই কাজগুলোই করা হয়। কাস্টমার ভাইরা রাত ফোন চার্জ লাগায় ঘুমাই যায়, সকালে উঠে দেখে যে এটা চালু হচ্ছে না, ডেড হয়ে যায়, ওগুলো আমরা সলভ করি। আর পানিতে পড়া ড্যামেজ সেট যেগুলো, এগুলো আমরা রিপেয়ার করি এখানে।
এটা মূলত আপনার ডিসপ্লেটাও ওকে আছে। এটা আপনার উপরে যে আপার গ্লাসটা আছে না, এটা ফাটিয়ে গেছে, ডিসপ্লে টাচ সব অ্যাকুরেট আছে। গ্লাসটা চেঞ্জ করে দিলে এটা ওকে হয়ে যাবে। প্রাইসের দিক দিয়ে কম পাচ্ছে, আপনার কাজটাও ভালো হচ্ছে, ডিসপ্লে অরিজিনালটা থাকে যাচ্ছে। গ্লাসটা আলাদা হয়ে গেছে, এখানে ওসিয়া গ্লু আছে কতগুলো, এগুলো এখন রিমুভ করবো। এটা হচ্ছে যেটার আপার গ্লাসটা, এগুলো আমাদের কাছে প্রিমিয়াম অরিজিনাল আপার গ্লাসটা পাবেন। এখন এটা আমি কম্প্রেসার মেশিনে দেবো। মেশিন ডিসপ্লেটা ওকে হয়ে গেছে, এখন আমরা এটা মেশিন থেকে বের করব। আপনার এখানে যতগুলো বাবল ছিল সবগুলো একদম রিমুভ হয়ে গেছে, এখন সুন্দর মতো ইউজ করতে পারবে কাস্টমার।
এছাড়াও দেখা যায় কাস্টমারের অনেক সময় আপনার বডি, ক্যামেরা, ফিঙ্গার যে কোনো প্রবলেমের কারণে আমাদের কাছে এসে থাকে। সেক্ষেত্রে আমাদের কাছে অরিজিনাল বডি সহ বডি, ব্যাকপার্ট, ফিঙ্গার এবং যেই কোনো প্রকার অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের লোকেশন হচ্ছে Shah Amanat city corporation super market, তৃতীয় তলা, একশো তেতাল্লিশ নম্বর, তিনতলায় হাতের বাঁ পাশে আসলে Checkup Point পেয়ে যাবেন আপনারা।